নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চটজলদি এক চুটকিতে কিভাবে তাল থেকে তালের পাল্পটা বের করা যায়। সামনেই আসছে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে যেহেতু ঠাকুরকে অনেক ভোগ দেওয়ার থাকে, তো ভোগ বানানোর সময়ও লাগে। সেই জন্যে এই কঠিন কাজটাকে যদি চটজলদি একটু বুদ্ধি করে সহজ করে দেওয়া যায় কম সময়ে, তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ছোট্ট একটা টিপসের ভিডিও। দেখুন বন্ধুরা, এখানে তাল নিয়ে নিয়েছি, আর গোপালকে দেওয়ার জন্যে কিন্তু এই তালের বড়া, তালের মালপোয়া, তালের পাটিসাপটা বা তালের মিষ্টি অনেকে অনেক কিছু বানিয়ে থাকে, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো এই তাল থেকে তালের পাল্পটা বের করা। এইটা যদি চট জলদি এক চুটকিতে করে দেওয়া যায়, তাহলে চলুন দেখুন, এখানে তালটাকে আমি ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। ছাড়ানোর পর এবার দেখুন এই গায়ের কালো খোসাটাকে ছাড়িয়ে নেব। আর তাল যদি এরকম কালো হয় তাহলে কিন্তু তাল প্রচণ্ড মিষ্টি হয়। দেখতেই পাচ্ছেন এই রকমভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় বন্ধুরা। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে চটজলদি তালের পাল্পটাকে বের করে নিয়েছি। খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আটিগুলোকে একটার গা থেকে আর একটার গায়ে থেকে ছাড়িয়ে নিলাম। নিয়ে এবার এই দুটোকে একটুখানি হাত দিয়ে চটকে নিতে হবে, একটু নরম করে ফেলতে হবে। এবারে একটা কাঁচি লাগবে, এই কাঁচি দিয়ে গায়ের যে আঁশগুলো আছে সেগুলোকে কেটে ফেলতে হবে। আঁশের ভিতরেই কিন্তু তালের রস বা তালের পাল্পটা থাকে, আটির মধ্যে কিন্তু কোনো রকম তাল বা পাল্পটা থাকে না। তালের আটির গায়ে যে আঁশগুলো থাকে তার মধ্যে তালের রস বা পাল্পটা লেগে থাকে, সেটাকেই আমরা ঘষে ঘষে বের করি। তো আজকের ঘষাঘষিও করব না, ঘষাঘষির ঝামেলা ছাড়াই খুব সহজেই আমি তাল থেকে তালের পাল্পটাকে বের করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আঁশগুলোকে ঠিক এইভাবে করে কেটে নিতে হবে কাঁচি দিয়ে। কাটতে খুব বেশি সময় লাগে না। আমার একটা তালের তিনটে আটি আঁশগুলো কেটে নিতে মাত্র 6 মিনিট মতো সময় লেগেছে। আর দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে কাঁচি দিয়ে আঁশগুলোকে কেটে ফেলছি।
আশা করছি আপনাদের আমি কথাটা বোঝাতে পেরেছি। আর আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে আঁটি থেকে আমি আঁশগুলোকে কেটে নিচ্ছি। এই আঁশগুলো কাটার আগে কোনো রকম জল ব্যবহার করতে যাবেন না, হাত দিয়ে জাস্ট একটু প্রেস করলেই বা চটকালেই কিন্তু একটু নরম হয়ে যায়। আর নরম হয়ে গেলেই কিন্তু আঁটি থেকে আঁশগুলোকে কেটে নেবেন। আর দেখুন, আঁটির গায়ে কোনো রকম কিন্তু আঁশ নেই বা তালের রসও নেই। এবারে দেখুন আঁশগুলোকে আলাদা করে নিয়েছি। এবারে সামান্য একটু জল দিতে হবে। দেখতে পেলেন কতটুকু জল দিয়েছি, ঠিক অতটুকুই জল দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে এরকমভাবে মেখে ফেলতে হবে, যেমন আমরা আটা মেখে থাকি সেম প্রসেসে এরকমভাবে একটু মেখে ফেলতে হবে। তাহলে দেখবেন খুব ভালোভাবে তালের যে পাল্পটা সেটা ছেড়ে যাবে তালের আঁশ থেকে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এরকমভাবে মেখে নেব। এবারে মেখে নেওয়ার পর একটু দেখুন হাত দিয়ে আমি প্রেস করে দেখাচ্ছি, খুব ভালোভাবে কিন্তু এটা আঁশ থেকে তালটা আলাদা হয়ে যায়, তালের রসটা। এবারে একটা আমি ছাঁকনি নিয়ে নিচ্ছি, আর ছাঁকনির মধ্যে এবারে তালের রসটাকে বা তালের পাল্পটাকে জাস্ট ছেঁকে নেব। এখানে যদি কোনো মশারি টুকরো থাকে, মানে মশারির যদি কোনো টুকরো থাকে, তার মধ্যে সমস্ত এই তালের আঁশগুলোকে দিয়ে প্রেস করলেই সমস্ত আঁশ তালের পাল্পটা বেরিয়ে যাবে আর আঁশগুলো মশারির মধ্যে থাকবে। আমার কাছে কোনো রকম মশারির কাটা টুকরো অংশ নেই, সেই জন্যে আমি এখানে ছাঁকনিতে ছেঁকে দেখিয়ে দিচ্ছি স্ট্রেনারের সাহায্যে। বড় স্ট্রেনার থাকলে তাতে হয়ে যায়। দেখুন আঁশের মধ্যে কোনো রকম তালের পাল্প নেই। এবার পুরোটা নিয়ে আমি হাত দিয়ে প্রেস করে খুব ভালো করে তালের পাল্পটাকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সহজে একটা তাল থেকে পাল্প বের করতে মাত্র 8 থেকে 10 মিনিট টাইম লাগে, এর বেশি একদমই টাইম লাগে না যদি আপনারা এই প্রসেসে করেন। দেখলেন খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে ফেলেছি আর আলাদাও করে নিলাম। দেখতে পেলেন আর কতটা পাল্প বেরিয়েছে দেখুন, একটা তাল থেকে এক বাটি পাল্প বেরিয়েছে। এখানে কিন্তু তালের পাল্পটা দেখুন যথেষ্ট ঘন, কোনো রকম বেশি জলও আমি ব্যবহার করিনি। অবশ্যই বন্ধুরা এই প্রসেসে করে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান প্রসেসটা আপনাদের কেমন লাগলো। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এই জন্মাষ্টমীতে অবশ্যই একবার ঘষাঘষি করার ঝামেলা ছাড়াই এই রকমভাবে তালের পাল্প বা তালের রসটাকে বের করে নিন। আর দেখুন আঁশগুলোতে একটুও তালের রস লেগে নেই বা আটির গায়েও কোনো রকম লেগে নেই।